আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কমেন্টস করে যে ভাইয়া bajaj platina 110 cc বাইকের বর্তমান কি কোনো ঈদ অফার আছে কি না। তো এটাই জানার জন্য আমি শোরুমে চলে এসেছি। এই মুহূর্তে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে bajaj platina 100 সিসির একটি bike. তো এই বাইকটিতে দর্শক বন্ধুরা 2025 সালের আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে চমৎকার একটি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। 4000 টাকার একটি ডিসকাউন্ট অফার কিন্তু এই বাইকটিতে দিয়ে দিয়েছে। তো এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,36,000 টাকা। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে 1,32,000 টাকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে ভাইয়ের এই ছোট্ট চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিনিয়তই আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন সবসময়। বাইকটিতে সামনে হেডলাইট হিসেবে 12 ভোল্টের 35 বাই 35 ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন আলো পেয়ে যাবেন, তবে সেটা সিটির মধ্যে। হাইওয়েতে কিন্তু এই হ্যালোজেনের আলোতে পরিষ্কারভাবে অনেক দূরে যে বিটগুলো থাকে সেগুলো দেখতে পাবেন না। সেফটির জন্য এলইডি লাইট ইনস্টল করে নেবেন। আর এই বাইকটিতে ডিআরএল লাইট হিসেবে এলইডি ডিআরএল লাইট ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাইকটিতে হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন যে টায়ার ব্যবহার করা হয়েছে, এটা টায়ারের উপরে ভালোই গ্রিপ রয়েছে। আর টায়ারের সাইজ হচ্ছে 2.75, 17 ইঞ্চ রিমের সাইজ। টিউব টায়ার ব্যবহার করা হয়েছে সামনে পেছনে উভয়। টিউবলেস টায়ার এই বাইকটিতে ব্যবহার করা হয়নি। দর্শক বন্ধুরা, এই বাইকটা হচ্ছে ড্রাম ভেরিয়েন্ট, কোনো ধরনের ডিস্ক ব্রেক কিন্তু থাকছে না, সামনে পিছনে উভয় ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটিতে সিবিএস ব্রেকিং সিস্টেমটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সিবিএস ব্রেকিং এর কাজ কি? যখন আপনি পায়ের ব্রেক প্রেস করবেন, সামনে পিছনে উভয়ই 40/60% হিসেবে ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাই হচ্ছে সিবিএস ব্রেকিং এর কাজ। আর সামনে যে টেলিস্কোপিক সাসপেনশন রয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে অ্যান্টি স্কিড ব্রেকিং। আর বাইকটিতে সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনের সেফটির জন্য সামনে শক্তপোক্ত একটি বাম্পার ব্যবহার করা হয়েছে। আর বাইকে 4 stroke single cylinder air cool Bajaj DTSI engine ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 102.00 সিসি। আমরা অনেকেই জানি বাইকটিতে 100 সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়ে থাকে, তবে বন্ধুরা কাগজে কলমে এই বাইকের ইঞ্জিন সিসি হচ্ছে 102 সিসি, যে ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন করা যায় 7.9 PS and maximum torque উৎপাদন করা যায় 8.3 newton metre. Starting system self and kick দুটোই কিন্তু পেয়ে যাচ্ছেন। তবে বন্ধুরা, দিনের শুরুতে কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন ভালো থাকে। বাইকটা থেকে টপ স্পিড তোলা যাবে 80 থেকে 85 কিলোমিটার, যদিও কোম্পানি 90 কিলোমিটার বলে। আমার কথা হচ্ছে যতই স্পিড উঠুক না কেন সবাই সবসময় সাবধানে কম গতিতে bike চালাবেন। আর গিয়ার থাকছে 4টি। এ হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কের platina লেখাটা রয়েছে স্টিকার আকারে। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের ডান পাশে প্লাস বাম পাশে উভয় পাশেই রয়েছে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 11 লিটার। পার লিটার ফুয়েলে আপনারা অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন। কোম্পানি ক্লেম করে 90 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন পার লিটার ফুয়েলে। তবে অনেক ইউজার রিভিউ থেকে জানতে পেরেছি এই বাইকটি থেকে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন 65 থেকে 70 কিলোমিটার। বাইকটিতে পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, এখানে upper dipper indicator turn switch, তার নিচে হর্নের সুইচ রয়েছে। আর সুইচ প্যানেলের পিছনের দিকে পাস সুইচটা রয়েছে। পাশাপাশি হ্যান্ডেল বারের ডান পাশে কি আছে যদি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে ডান পাশে হচ্ছে হেডলাইট অন অফের সুইচটা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে। আর এই বাইকটিতে সম্পূর্ণ অ্যানালগ মিটার ব্যবহার করা হয়েছে। ফিচার হিসেবে বাম পাশে দর্শক বন্ধুরা স্পিডোমিটারটা দেখতে পাবেন। টোটাল কত কিলোমিটার রান করছেন সেটাও কিন্তু দেখা যাবে। ডান পাশে শুধুমাত্র ফুয়েল গজটা শো করবে। তবে দর্শক বন্ধুরা, যেহেতু এত টাকা দামের একটি bike, 1,36,000 টাকা দাম কিন্তু একেবারে কম না, সেক্ষেত্রে এই বাইকটিতে সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা উচিত ছিল। আর এই বাইকটিতে সিম্পল একটি এক্সজস্ট ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এক্সজস্টের উপরে এখানে একটি মার্কার রয়েছে স্টিলের। যখন আপনি বাইকটি রাইড করবেন, হঠাৎ করে পা রাখলেন, সহজে কিন্তু গরম অনুভূতিটা হবে না। আর বাইকটিতে স্প্রিং লোডেড হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য ভাঙাচোরা রাস্তাতে কমফোর্টলি রাইড করতে পারবেন, সহজে কিন্তু ঝাঁকাঝাঁকি করবে না। বাইকের পিছনে যে টায়ার রয়েছে, টায়ারের উপরে বেশ ভালোই গ্রিপ রয়েছে। আর এই টায়ারের সাইজ হচ্ছে 3.00, 17 ইঞ্চি রিমের সাইজ। সামনে পিছনেই টিউব টায়ার ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, লেখা রয়েছে। আর এখানে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, যার সাইজ হচ্ছে 110 মিলিমিটার। তবে বন্ধুরা, এই বাইকটিতে পিছনে এক সাইজ মোটা টায়ার ব্যবহার করলে ভালো হতো, দেখতে সুন্দর লাগতো, এবং চাইলে কিন্তু এই বাইকটিতে টিউবলেস টায়ার ব্যবহার করতে পারতো। আবার বলছি, দাম কিন্তু একেবারে কম না। আর বাইকের পিছনে দেখতে পাচ্ছেন চেইন কভার রয়েছে। আর এখানে আসলে এক সাইড ভালো থাকে, এক সাইড খারাপ থাকে। ফুটরেস্ট গুলো কিন্তু অনেক উন্নত মানের, পিলিয়ন এখানে খুবই আরামসে পা রেখে বসতে পারবে। বাইকের পেছনে হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাইকের পিছনে হ্যালোজেন টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। বাইকের পিছনে দর্শক বন্ধুরা স্টাইলিস্ট গ্রাব রেল রয়েছে, পিলিয়ন এখানে খুবই আরামসে ধরে বসতে পারবে। আর গ্রাব রেলটা আসলে ধরতে খুব ভালো লাগলো। আর আপনারা সবাই জানেন যে platina বাইকের সিটটা বেশ লম্বা এবং চওড়া, যার জন্য তিনজন বসে কিন্তু ইজিলি রাইড করা যায়। আর এই সিটটা হচ্ছে কমফোর্টেক সিট, মানে আরামদায়ক একটি সিট, বসে কিন্তু খুব আরাম ফিল করা যাবে। তো বন্ধুরা, অনেকেরই হচ্ছে উচ্চতা নিয়ে কনফিউশন থাকে, কার কতটুকু উচ্চতা হলে বাইকটি রাইড করতে পারবেন। আমার উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি।
তো আমি তো ইজিলি বাইকটি কন্ট্রোল করতে পেরেছি, আমি বসে দেখেছিলাম। যাদের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি তারাও কিন্তু বাইকটি ইজিলি কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, এই বাইকের কার্ভ ওয়েট হচ্ছে 117 কেজি। আর বাইকের বর্তমান বাজার মূল্য আগেই বলেছি 1,36,000 টাকা, 4,000 টাকার ডিসকাউন্ট রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে বাজাজ ফেয়ার থেকে বাইক পারচেস করবেন চাইলে আমার কথা বলতে পারেন। ইনশাআল্লাহ শোরুমে এসে কবির ভাইয়ের কথা বললে আপনাদেরকে আকর্ষণীয় একটি গিফট করা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।